সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি মোটামুটি ভালোই আছি আপনাদের দোয়া আশীর্বাদে। তো এখন হলো সকালবেলা, সকালবেলা বলতে 10টার মতো বাজে আর কি, 10টা 9:45। তবে মেঘলা মেঘলা আকাশ, রোদ উঠে নাই, ঠিক আছে। তো অনেকদিন পরে ছাদে আসলাম, ছাদে বেশি একটা আসা পড়ে না। সকালবেলায় সারা রাত নিয়ে স্কুলে যাইতে হয় 7টায়, যার কারণে সকালবেলায় আসলে ছাদে তেমন একটা ঘোরা হয় না, বিকেলে আসাই হয় না, সময় পাই না। ছাদে আসলে একটু মনটা ভালো লাগে, খোলা আকাশ দেখা যায়। আর ওই যে বিল্ডিংটা তো হইতে হইতে হয়েই গেল গা, আমাদের অনেক উপরে উঠে গেছে। কেমন ঢাকা শহর দেখলে কেমন জানি লাগে, কি পরিমাণ বিল্ডিং আর বিল্ডিং। এটি কি কার্পেট শুকাইতেছে, ময়লায় দেওয়া যেতেছে। তবে বৃষ্টি আসলে এই যে এইখানে যদি আপনি ছাদে আসেন তাহলে যে টিনের যে শব্দটা বৃষ্টির সেটা শুনতে পাবেন, এটা ভালো লাগে। ছোট কিছু গাছ লাগাইছে, যত দূর চোখ যায় শুধু বিল্ডিং আর বিল্ডিং, আর কিছু নেই। উপরের বাসা থাকলে একটা সুবিধা হলো যে ছাদটা ইউজ করা যায়, যারা সব উপরে থাকে তারা ছাদটা ইউজ করে। তবে লিফটের বাসায় অবশ্য সবাই ইউজ করতে পারে, কারণ ছাদে ওঠা তখন ব্যাপার না। ওই যে ওইটা হলুদ হলুদ যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হলো আমার বোন থাকে, অর্চিতা থাকে আর কি। মা বাবা ওইখানে থাকে, আমাদের কাছে মাঝে মাঝে আসে।
পাখির ডাক শোনা যাচ্ছে। এই সাইডে আসলে দেখা তেমন কিছু নেই, তাই এই সাইডটা একটু খোলা থাকাতে ভালো লাগে। আর এই সাইডটা সবসময় খোলা থাকবে, কারণ এখানে হলো রাস্তা। দেখাই, এই যে এটা আমাদের ফ্রন্ট সাইড একবারে, এখান থেকে আমরা বের হই, কারণ এই জায়গাটা খালি থাকবে, যত বিল্ডিংই হোক একটা গ্যাপ থাকবে। একটা কাক আসছে, ঢাকা শহরে কাক বেশি গ্রামের চেয়ে এখন বর্তমানে। জামা কাপড় শুকাচ্ছে সবাই। আমরা জামা কাপড় ছাদে আনি না, ছাদে আনলে দেখা যায় নিয়ে আর মন থাকে না। গাছটা হেলে রয়েছে, মনে হয় কবে পড়ে যায়, এ ভয় লাগে, মানে মোবাইল পড়ে যাবে এরকম লাগে। অনেক বড় হয়েছে গাছটা। আসলে বিল্ডিং এর ছাদে উঠলে কি ইটা পাওয়া যায় আর কি, আপনার দিকটা ঠিক হয়, মানে বিল্ডিং এর ভিতরে কিন্তু দিক বোঝা যায় না, কোন দিকে উত্তর দিকে দক্ষিণ দিকে, এলোমেলো লাগে কিছুটা। কিন্তু উপরে আসলে ছাদে আসলে দিক বোঝা যায়, কারণ সূর্য দেখা যায়, আকাশ দেখা যায়। এই যে এই বাসাটা দেখতে পাচ্ছেন না, এই বাসার ছাদের বাসাটা আপনার খালি হবে সামনের মাসে, ভাড়া অনেক বেশি চাই। 2 রুমের বাসা, ড্রয়িং ডাইনিং আছে, ভাড়া চাই হলো আপনার 17,000 টাকা শুধু ভাড়াই, তারপরে সার্ভিস গ্যাস কারেন্ট মিলিয়ে প্রায় 20-22 পড়বে। ছাদের উপরে বাসা 5 তলায়, তারপরে এত ভাড়া। এই যে ভাড়াটা ধরেন 13-14 হাজার টাকা হইলে ঠিক আছে না, আমার কাছে মনে হয়, তাহলে থাকা যেত। কারণ আমার ছাদের বাসা পছন্দ, গাছ টাছ লাগানো যায়, নিজেরা ছাদটা ইউজ করা যায় আর কি। জেনে যারা থাকে তারা ছাদটা ইউজ করে, এই তলায় যারা থাকে। তারপর ওই যার একটা ছাদের বাসা, ওইটা আবার 7 তলায়, ওইটা আবার বেশি হচ্ছে। এটা ঠিক আছে, 5-6 তলা সব মিলিয়ে। ছাদের বাসা আবার ধরেন বেশি নিচে ছাদ ভালো লাগবো না, ধরেন এই যে দোতলা তিনতলা এগুলোর ছাদ ওই অন্ধকারই থাকবো, বিল্ডিংয়ের নিচে পড়ে থাকবো, কিন্তু উপরে হইলে ভালো। যাই হোক, নাস্তা টাস্তা করি নাই, এখন যাবো একটু নাস্তা করতে। আজকে কি খামো জানি না, তো তবে আজকে গরম না, মোটামুটি বেশি গরমও না বেশি ঠান্ডাও না, মিডিয়াম টাইপের। এ অবশ্য ভালো লাগে, কিন্তু রোদ উঠলেই তো গরম শুরু হয়ে যাবে, আবার বৃষ্টি নামলে ঠান্ডা শুরু হয়ে যাবে। চেহারা তো লাল দেখা যাচ্ছে, রোদ উঠে নাই তাই। যাই হোক, হাঁটাহাঁটি করলাম একটু, এখন বাসার দিকে যাই, বাসার দিকে যাই খাওয়া দাওয়া করি। দেখি সবাই মনে হয় খেয়ে ফেলছে, আমি একাই বাকি আছি। তো ঠিক আছে, চলেন যাই বাসায়।
ও ভাই, একা কাই।
এই যে আজকে আবার সকালের নাস্তা, চিচিঙ্গা ভাজি আর হলো দুইটা রুটি, নিচে আর একটা ছোট রুটি দেওয়া দিতেছে, ওটা কার? হ্যাঁ, এটা মনে হয় সারা রাখছিল। যাই হোক,
কি কি?
রুটি খাবা?
না, আমি খাব না, আমি খেয়েছি।
তুমি খাইছো?
হ্যাঁ।
গুড বয়, তুমি তো গুড বয়। ঠিক আছে, রুটি আর এক গ্লাস জল, এই খেয়ে আজকে সকালের নাস্তা শেষ করতে হবে।
ও।
তো ঠিক আছে, খিদাও লাগছে, অনেক সময় ধরে না খেয়ে রয়েছি, 10:30 বেজে গেছে, খেয়ে ফেলি এখন।
ও।
সারার বেশি হওয়ার রুটি আর দুইটা দিয়েছিলাম, এটা তো বাকি আছে।
নো।
ডিম দিয়ে ভাজছো,
ওকে।
ভালো লাগতেছে, স্বাদ।
ভালো করবি না। ইয়ে ওর মাথায় আগুন কি বলি?
রুটি একটু পুরা পুরা হলে স্বাদ লাগে,
কি কও?
রুটি একটু পুরা পুরা হলে স্বাদ লাগে,
পুরা পুরা হইলে ভালো লাগে না? পুরা পুরা হইছে কি করবার চাও?
তো পুরা পুরা হলে স্বাদ লাগে।
যাও দিয়ে খাও, তুমি বানায় দিতে বেশি এর।
এরা তো রুটি ভাজা পারো সকালে উঠে রান্না।
তুমি কি রুটি আবার বানিয়ে দিছো? তোমার বানানো গুলিকে বানিয়েছো। ঈশান সাউন্ড কমা বাবা, আর প্যান্ট খোলো তুমি, প্যান্ট ভিজা দেখা যাচ্ছে। সাউন্ড কমাও,
কমাই না।
সাউন্ড কমাও বাবা,
কথা শুনতে হয়, কথা শোনো।
তাহলে কিন্তু মেরে দেবো আমি একদম জিরো।
পরে সাউন্ড দিও না, ভিডিও বানানো মিনিট।
হ্যাঁ, আমার সাথে কথা বলো,
এনে পড়ে যাবো।
ভালো করে চেয়ারটা বসায় নাও, তাই পড়বা না।
বাবা এই তো, বাবা দাঁড়া, বুঝলো বাবা বন্ধ করে বসে বেরিয়ে গেছে, সেটা এরকম।
চেয়ারটা বসানো হয় না, একটু ঠিক করে নাও, ঠিক করে নাও, সরাই দাও বন্দুকটা, সরাই দাও বন্দুকটা, সরাই দাও।
হ্যাঁ,
পারছো? এই তো
কত লোক। হ্যাঁ,
শব্দ হবে।
এই জন্য দাঁড় করাই দেন।
চিচিঙ্গা বাজির স্বাদ হচ্ছে,
স্বাদ হয় না গো, তোমরা স্বাদ খাও না, খাও খালি স্বাদ খাইবার বেলা স্বাদ লাগে না। না।
ডিম মিশিয়ে বাচ্চা তো ভালোই লাগে। এটা কি গরম জলের রুটি?
হ্যাঁ
গরম জলের রুটি।
হ্যাঁ। এই তোর কি আগ হয়েছে?
না
আমাদের সামনে একটা স্বভাব আছে, এটা দেখলাম আমরা বুঝি যে ওর রাগ হয়েছে। আবার আসার আগে দৌড়াদৌড়ি করে, তাই না? দৌড়াদৌড়ি করবো, তার 2 মিনিট পরে করবো তোর বেশি।
আরে
যাই হোক, ফ্যান ছাড়া বয়ে রয়েছে তো গরম লাগতেছে, আবার ঈশানের সাউন্ড দিতে পারতেছে না টিভিতে, তার জন্য ভালো লাগতেছে না, তাই না ঈশান? সাউন্ড দিবা?
হ্যাঁ না
সাউন্ড দিবা? দেও একটু রুটি খাবা বাবা,
ওই তুমি
একটু রুটি খাও।
কান বানাই।
রুটি খেয়ে দাও, এটা খেলে তোমার দিলাম।
কোনটা?
ঠিক আছে, যাও সালাম বানাবো। তো ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। টাটা। ঠিক আছে, সালাম দাও।
হ্যাঁ।